বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এটার উপকারিতা এবং এটার সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেব সেটা হচ্ছে মেহ, প্রমেহ, স্বপ্নদোষ এবং মা বোনদের সুতিকা সাদা স্রাব, এর জন্য এটা উৎকৃষ্ট একটা ওষুধ বলিয়া এটা গণ্য হয়েছে এবং অনেকে এটা খাইয়া উপকার পাইছে। আপনারাও ইনশাল্লাহ এটা খাইবেন। এই রোগ নাই এরকম লোক খুব কমই আছে। যারা অবিবাহিত তাদেরও এটা আছে এবং যারা বিবাহিত তাদেরও এটা আছে এবং মা বোনদেরও অনেক হয়ে থাকে। এজন্য আমি আপনাদেরকে একদম সংক্ষিপ্ত এবং কম খরচে একটা ভিডিও দিতেছি। আপনারা অবশ্যই এটাকে ট্রাই করবেন, ইনশাল্লাহ 100% ফায়দা পাবেন। আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন, প্রথম দেখতেছেন, এটা হলো ধনিয়া, যেটা আমাদের মশলার মধ্যে লেগে থাকে ধনিয়া, সেই ধনিয়া এটা। আরেকটা হলো মিশ্রি, এটা হলো আপনার তাল মিশ্রি। যদি তাল মিশ্রি না পান তো আপনার অন্য মিশ্রি হইলেও চলবে। তো আপনারা সমপরিমাণ নিয়ে নেবেন, যেমন আমি 100-100 গ্রাম নিয়ে নিছি, আপনারা চাইলে 50 গ্রাম নিতে পারেন বা বেশি নিতে পারেন। এটা আপনার 40 দিন খেতে হবে, 5 গ্রাম করে, প্রতিদিন 10 গ্রাম করে, অর্থাৎ আপনার 400 গ্রাম লাগবে। ওই হিসাবে আপনি 200-200 নিলে আপনার পুরা কোর্স পুরা হয়ে যায়। তো প্রথমে এই ধনিয়াটাকে আপনারা নেওয়ার পরে এটাকে আপনি ভিজায় রাখবেন, রাত্রে পানিতে ভিজাবেন। এতটুকু পানি দিবেন যেন পুরা ধনিয়া ভিজে যায়, পানি অবশিষ্ট না থাকে। এই আন্দাজে একটু পানি দিয়ে দিবেন, সমান সমান পানি দিলেই হবে। এরপরে সকালবেলা আপনি বস্তা আছে, বস্তার মধ্যে ডইলা এটার উপরের বাকলা ফালায় দিবেন, শুধু ধনিয়ার চাল থাকবে। ওই চাল আর এই মিশ্রি, প্রথমে আপনি চালটাকে একদম মিহিন পাউডার করে নেবেন, হামল দস্তায় করেন বা অন্য কোনো পদ্ধতিতে বা মেশিনে করেন বা ব্লেন্ডারে করেন, তবে ব্লেন্ডারে হবে না, আপনার হাতেই করতে হবে হামাল দস্তা দিয়া। এরপরে ওই পরিমাণ আবার মিশ্রি আপনি নিয়ে মিশ্রিটাকে পাউডার করে সমপরিমাণ মিলাই নেবেন, আপনার ওষুধ তৈরি হয়ে গেল। এখন কি করতে হবে, প্রতিদিন সকালবেলা 1 চা চামচ খালি পেটে এটা মুখে দিয়া পানি দিয়ে গিলে ফেলবেন। আপনার সকালের কোর্স শেষ। এরপরে আপনি বিকালে অর্থাৎ 5টা থেকে 6টা পর্যন্ত বা রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে আবার 1 চা চামচ আপনি খেয়ে পানি দিয়ে খেয়ে নেবেন। ইনশাল্লাহ 40 দিনে আপনার শরীরে এই রোগ আর থাকবে না। বর্তমানে অনেক রোগ এই ধরনের চলছে, অনেকেই এটা জানেন না। মেহ রোগ ওই রোগকে বলা হয় যাদের উত্তেজনায় কাপড় নষ্ট হয়ে যায়, এবং প্রমেহ রোগ যাদের পেশাবের সাথে এবং টয়লেটের সাথে এরকম বীর্যমণি বাইর হয়ে যায়, এটাকে এই রোগ বলে। অনেকে লজ্জায় বলেন না, কিন্তু ঘটনা হচ্ছে ভিতরে ঘুণের মতো শরীর তার নষ্ট হয়ে যাইতেছে। এজন্য লজ্জা বাদ দিয়ে আপনার কাজ করতে হবে। তো আজকে আমি যেই ভিডিওটা দিলাম, ইনশাল্লাহ 100% এটা পরীক্ষিত এবং এটা যে খেয়েছেন কেউ বলে নাই যে আমার কাজ হয় নাই। তবে যতদিন আপনি ব্যবহার করবেন অতদিন গরম সমস্ত জিনিস আপনার বাদ দিতে হবে। গরম মশলা জাতীয় সমস্ত খানা, মাছ, মাংস, ডিম, এই তিনটা বাদ দিয়ে শাকসবজি খাবেন। এবং যারা যুবক আছেন, অবিবাহিত আছেন, অবশ্যই মনকে ঠান্ডা রাখতে হবে, ধর্মীয় অনুশোচনায় থাকতে হবে এবং নামাজের পাবন্দি করতে হবে এবং ধর্মীয় কিতাবাদি পড়তে হবে। অশ্লীলতা এবং অশ্লীল কথাবার্তা এবং চিন্তাধারা থেকে মুক্ত থাকতে হবে, তবেই ইনশাল্লাহ 100% ফায়দা আশা করা যায়। তো ইনশাল্লাহ যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে এবং যদি মনে করেন যে না সবার উপকারে এটা লাগবে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য বেল বটনে প্রেস করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, আল্লাহর কাছে এই দোয়া করি। আমি নেকির উদ্দেশ্যে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আপনারাও নেকির উদ্দেশ্যেই ভিডিওটাকে আগে পৌঁছাবেন, সাবস্ক্রাইব করবেন, যা কিছু করেন সদগায়ে জারিয়া নেকির নিয়তে করবেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।